শোনেন, জীবনের সব রকমের এক্সপেরিয়েন্সের দরকার। মানে আপনার সব কিছু যদি উপভোগ না করেন তাহলে হইব? রাইত ভরা ফোন টিপতেই থাকবেন, টিপতেই থাকবেন, তারপর আপনারাও এরকম অনুবীক্ষণ যন্ত্র সাহায্যে পুরা পৃথিবীটা দেখতে পারবেন। আর এক্সট্রা কিছু লাগবো আপনার চোখে আপনার এই পৃথিবীটা দেখার লাইগা। অহন চশমা পরলে কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে, তো চোখ একটু কানা হইলে হইলই না। আর এই যে দেখতেছেন, এই যে এটা আঙ্গ পরিবারের সবচেয়ে শান্তশিষ্ট ভদ্র বিশিষ্ট বাচ্চা। মানে সে মনে করেন লোর বই না চোর বই না, মানে আপনি যদি একটু বয়া থাকতে কোন বইয়াই থাকবো, কিন্তু যেহেনে বইব হেনে একদম ভূমিকম্পর চেয়েও বেশি কম্পন উঠাই দিব। আর এদিকে আমি বাইরে বয়া অপেক্ষা করতেছি, কারণ যে ভিতরে রোগীরে পাঠাইছি এক রুম থেকে আবার আরেক রুমে, কারণ হ্যাঁ মোবাইল দেখতে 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 আর হয়েছে একটু বয়স। সবচেয়ে বড় কথা বয়সের চেয়েও মোবাইল এত বেশি দেখছে, এখন আর চোখে চশমা ছাড়া আর কিছু করণ লাগবে না। আমি কইছি না চশমা দিলে আলাদা একটা সৌন্দর্য লাগে। দেন ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর লাগতেছে, চশমাটা দিছে, সে কি যে ভাব নিয়ে চশমাটা খুলছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এখান থেকে বাইরে এসে বাইরে আনার পর হ্যাঁ দুই দড়াই দিছে। ওই যে করলাম না, চশমা দিলে আলাদা একটা সৌন্দর্য। আপনারা যদি টাকা ফালানোর জায়গা না পান জীবনে, আপনাকে জীবনে যদি অসুবিধা না থাকে, আপনাকে জীবনে যদি অসুবিধা লাগে, তাহলে আপনারা এই কাজটা করবেন। মোবাইল টিপতেই থাকবেন, টিপতে থাকবেন, দিন রাত রাইত নাই, মানে দিন রাত মিলা, রাইত নাই দিন নাই, কোনো নাই কোনো কিছু নাই, খালি জীবন আছে মোবাইল আর টিভি। সামনে গিয়া জুম কইরা তারপরে দেখবেন। হুম, চশমা পরলে কেমন লাগে এটাও তো আপনার ঘরে একটু জানা লাগবো, তাই না? দেখা লাগবো। হ্যাঁ, তো পরে এই যে দেখেন চয়েস করা শুরু হয়ে গেছে গা। আমি কইতাছিলাম এটা ওইটা ওইটা, লাস্ট পর্যন্ত একটা নিচে আরে দেখেন কইলাম না, শান্ত শিষ্ট ভদ্র বিশিষ্ট বাচ্চা কি যে করে খালি দেখেন। হুম, দেখতেই থাকবেন, দেখতে দেখতে মেজাজও গরম হয়ে যাবার পারে। পরে একটা পছন্দ করছে, এই যে এটা চশমাটা কিন্তু সুন্দরই আছে। অহন দাম হই না। আরেকবার আমার মোবাইলের দিকে তাকাই, যে আমিও কি মোবাইল দেখা শুরু করে দিব না মোবাইলটা ফালায়া ডাস্টবিনে যামুগা।
আমি একবার আমার দিকে তাকাই।
অহন এদিক দিয়ে দেখি কি হার একটা চশমা পিন্দা বয়ে রইছে। কন্ত কন্ত মানে কি যে একটা অবস্থা। অবশ্যই দিন গোনায় আইছে, ওনারও চশমা পরনেই লাগবে, কারণ উনি যে পরিমাণে মোবাইল টিপতে থাকে রে বাবা রে বাবা। আর এইদিকে ওনার একটা সঙ্গী পাইছে, এই সঙ্গী হইছে একদম সেম সেম বাট একটু ডিফারেন্ট, বাট পুরাই সেম সেম। মানে নাচতেই থাকে নাচতেই থাকে নাচতেই থাকে। তারপরে সব কিছু লয়া টয়া ওই দিন আর নাকি দিব না চশমা। ঠিক আছে, ওই দিন না দিলে আর কি করার, পেমেন্ট টেমেন্ট করা এখন বাইরে হয়ে যাইতাছি। মারে কইলাম ঠিক আছে কালকে আয়া লয়া যায়ও, আমি আর কালকে আইবার পারুম না, তুমি আয়া লয়া যাও, কারণ আমার এই জায়গায় আয়া মনে হয় কি আমার মোবাইলটা ডাস্টবিনে ফালায়া দেই। আর এই যে যে দেখেন এই যে লায়ন্স চক্ষু হাসপাতাল।